নমস্কার বন্ধুরা, আমি বিউটি। আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে খুব ইন্টারেস্টিং একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা খুব মজা করে সন্ধ্যার সময় খেতে পারবেন বা বলতে পারেন বিকালের নাস্তা হিসেবে আপনারা খেতে পারবেন। আজকে আমি বানাচ্ছি ইন্ডিয়ার ফেমাস স্ট্রিট ফুড ভেলপুরি, যেটা বানানোর জন্য আমাকে অবশ্যই পুরি লাগবে। তো আমি যথাযথ দেখতেই পাচ্ছেন যে পুরি ভেজে নিয়েছি। তো আপনাদেরকে পুরি কী করে তৈরি করতে হয় সেটার রেসিপি অন্য আরেকদিন শেয়ার করব। তো আমি ভেলপুরি বানানোর জন্য যা যা উপকরণ নিয়েছি সেটা আপনাদেরকে আগে বলে নিই। ভেলপুরি বানাতে গেলে সর্বপ্রথম যেটা লাগে সেটা হচ্ছে মুড়ি, অবশ্য মুড়মুড়ে যেটাকে বলা হয়, সিদ্ধ আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি, ধনেপাতা কুচি, টকের চাটনি এবং sweet chilli sauce, আর হচ্ছে ঝুরি ভাজা। এবার একটা বড় পাত্র নিয়ে সবগুলো উপকরণকে একসাথে করে তারপর ভালো করে মিক্স আপ করতে হবে। তবে মিক্স আপ করার সময় ভালো করে খেয়াল রাখতে হবে যাতে খুব গুঁড়ি গুঁড়ি না হয়ে যায় বা ভালো জিনিসটা একদম গা মাখা একটু ঝুরো ঝুরোভাবে থাকবে, তবেই এর টেস্টটা একটা ডিফারেন্ট আসবে। তো এইভাবেই আমি বানিয়ে ফেললাম একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে নাড়িয়ে, এবং আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে করছি, ঠিক সেরকমভাবে ফলো করলেই আপনারা খুব সুন্দর করে ভেলপুরি বানিয়ে ফেলতে পারবেন। তবে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, যেন কোনো রকমভাবেই আলুটা বেশি সিদ্ধ না হয়ে যায়। তাহলে দেখতেই পেলেন এইভাবে আপনি তৈরি করে নিতে পারেন স্ট্রিট ফুড কিংবা মেলায় যেরকমভাবে ভেলপুরি আমরা খাই ঠিক সেরকমভাবেই আপনি বাড়িতেও বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করলেই। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যদি আপনার কোনো মতামত আপনার আমাকে জানানো থাকে বা কোনো রেসিপি আপনার দেখা থাকে, আমার সম্ভব হলে আমি অবশ্যই আপনার সাথে সেটা শেয়ার করব। ওকে বন্ধুরা, খুব ভালো থাকবেন, ধন্যবাদ।